আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জন্ম হয়ে শিশু নবি বাবা দেখে না, জন্ম হয়ে শিশু নবি বাবা দেখে না, এতিম হয়ে দয়াল নবী আসলেন দুনিয়ায়, এতিম হয়ে দয়াল নবী আসলেন দুনিয়ায়। এতিম নবী একা ঘরে কেউ তো আদর করে না রে, এতিম নবী একা ঘরে কেউ তো আদর করে না রে। সব ছেলেদের বাবা আছে আমার বাবা নাই, সব ছেলেদের বাবা আছে আমার বাবা নাই। এতিম হয়ে দয়াল নবী আসলেন দুনিয়ায়, এতিম হয়ে দয়াল নবী আসলেন দুনিয়ায়। মাগো তুমি কও না কথা মুখে আমার বাবার বেতা, মাগো তুমি কও না কথা মুখে আমার বাবার বেতা। আমার বাবা নাই কুলে দয়া মায়া নাই, আমার বাবা নাই কুলে দয়া মায়া নাই। এতিম হয়ে দয়াল নবী আসলেন দুনিয়ায়, এতিম হয়ে দয়াল নবী আসলেন দুনিয়ায়। মাগো তুমি কও না কথা বুকে আমার বাবার বেতা, মাগো তুমি কও না কথা বুকে আমার বাবার বেতা। সব ছেলেদের বাবা আছে আমার বাবা নাই, সব ছেলেদের বাবা আছে আমার বাবা নাই। এতিম হয়ে দয়াল নবী আসলেন দুনিয়ায়, এতিম হয়ে দয়াল নবী আসলেন দুনিয়ায়। স্বামীর কথা ছেলের মুখে মা আমিনার মনের দুঃখে, স্বামীর কথা ছেলের মুখে মা আমিনার মনের দুঃখে। জন্ম হয়ে শিশু নবি বাবা দেখে না, জন্ম হয়ে শিশু নবি বাবা দেখে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।